সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আসলে আমরা এখন যেখানে রয়েছি, এটি হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর জেলা, লক্ষ্মীপুর। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে, প্রায় 10-15 দিন থেকে এখানে প্রচুর বৃষ্টি। আসলে আমাদের কাজের অবস্থা এবং যে জায়গায় কাজ করি, কোনো স্কোপে নেই, কোনো পরিবেশে নেই। সেক্ষেত্রে আমরা এই যে উপরে পলিথিন দিয়ে নিচে যে কাদা, মানে পানি না পড়ে, সেই জন্য এখানে কাজ করতেছি। এই যে দেখুন কাদা। তো ওখানে বৃষ্টি হচ্ছে, এদিকে মুরগির বয়স কিন্তু প্রচুর হয়েছে। এই যে মুরগিগুলোর বয়স প্রায় 115 দিন। তো আমরা এদিকে প্রায় 3500-র খাঁচা উঠেছি, এই খাঁচাগুলো উঠালেই শেষ। এই যে এই মুরগি কটা উঠালে শেষ। 4500 মুরগির কাজ করতেছি, শুধু এই কটা মুরগি আছে। তো এই বৃষ্টির মধ্যে আমরা কাজ করতেছি, কাজও একটু খুব খারাপ হচ্ছে, ফেটে চুরে যাচ্ছে সব ভেজা।